9/11 প্রসঙ্গে নতুন এক বিস্ফোরক দাবি করেছেন মার্কিন সাংবাদিক টাকার কার্লসন। তিনি বলেন, ইসরায়েলি গোয়েন্দারা আগেই জানতেন এই হামলার ব্যাপারে। একটি আসন্ন প্রামাণ্যচিত্র সিরিজে তিনি অন্যান্য গোপন তথ্য ফাঁস করবেন বলে জানিয়েছেন। পিয়ার্স মর্গানের অনুষ্ঠানে অংশ নিয়ে কার্লসন বলেন, ইসরায়েল মনে করত 9/11 যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্ককে আরো ঘনিষ্ঠ করেছে। তিনি বেনিয়ামিন নেতানিয়াহুর 2002 সালের বক্তব্য উদ্ধৃতি দিয়ে বলেন, নেতানিয়াহু তখন বলেছিলেন এই হামলা ভালো, কারণ যুক্তরাষ্ট্র এমন এক যুদ্ধে জড়িয়েছে যে আমরা বহু বছর ধরে লড়ছি। কার্লসন আরো বলেন, তিনি কখনোই বলেননি 9/11 হামলা ইহুদিরা করেছে, বরং এমন কথা বলাটা আসল সত্য আড়াল করার চেষ্টা। তিনি আলোচিত ইসরায়েলি আর্ট স্টুডেন্টস প্রসঙ্গ তুলেন, দাবি করেন এদের অনেকে প্রকৃতপক্ষে গোয়েন্দা ছিলেন। 2000 সালের শেষ দিকে এসব আর্ট স্টুডেন্ট মার্কিন সামরিক ও আইন শৃঙ্খলা বাহিনীর ভবনে গিয়ে ছবি বিক্রি ও পরিচিত হওয়ার চেষ্টা করেছিলেন। তাদের মধ্যে কেউ কেউ 9/11 হামলাকারীদের আবাসস্থলের কাছেও থাকতেন। 2001 সালের শুরু থেকে হামলার আগ পর্যন্ত অন্তত 140 জন ইসরায়েলিকে সন্দেহজনক কার্যক্রমের জন্য আটক করা হয়। হামলার পর আরো 60 জন আটক। FBI এর কিছু নথি অনুসারে তাদের কয়েকজন নাকি হামলার সময় ভিডিও করছিলেন, যা থেকে বোঝা যায় তারা ঘটনা সম্পর্কে আগে থেকেই জানত। উল্লেখ্য, 2001 সালের 11 সেপ্টেম্বর al qaeda যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় সন্ত্রাসী হামলা চালায়। এই হামলায় প্রায় 3000 মানুষ নিহত হন এবং 25,000-এরও বেশি মানুষ আহত হন।
We know that a group of Israeli art students, who clearly were not art students, clearly some of them were aligned with Israeli intelligence, were arrested and helped them. Again, I'm quoting an FBI document here, not the internet, filmed the attacks on 9/11, and I'm quoting.